নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। বাঙালির অতি প্রিয় একটা রেসিপি এঁচোড় চিংড়ি। তো এখানে আমি এঁচোড়টা কেটে নিয়েছি, এখানে চিংড়িটা আমার ভাজা আছে, আর আলু দেবো, পেঁয়াজ, টমেটো এখানে ফোড়নের জন্য রেডি করে নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, লং নুন সরি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা। তো চলো এঁচোড়টাকে আমি একটু সিটি দিয়ে নেবো। এঁচোড়টা একটু সময় সাপেক্ষ, সিদ্ধ হতে টাইম লাগে, তাই এঁচোড়টাকে সিদ্ধ করে নেবো। তো চলো এঁচোড়টা সিদ্ধ করে নিয়ে আসছি। কড়াতে তেল দিয়ে দিয়েছি এঁচোড়টা করে নেওয়ার জন্য। এবার ফোড়নটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে যাক, তখন ততক্ষণ আমি পেঁয়াজ আর টমেটোটা গ্রাইন্ড করে নেব। তো চলো পেঁয়াজ আর টমেটো গ্রাইন্ড করে নিয়ে আসছি। টমেটো আমি গ্রাইন্ড করে নিয়েছি, এইবার দিয়ে দেব আলুগুলো। ফোড়নটাও ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এঁচোড়টা যখন সিদ্ধ করি আমি তখন কিন্তু নুন দিয়েছিলাম, তাই একটু বুঝে নুন দিতে হবে। তো চলো আলুগুলো লাল করে ভেজে নিয়ে আসছি। আলু খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার একে একে পেঁয়াজ টমেটো বাটাটা আগে দিয়ে দেবো। পেঁয়াজ টমেটো পেস্টটা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। এটা একটু ভালো করে কষিয়ে নিয়ে আসছি, যতক্ষণ না আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে আসছি। পেঁয়াজ রসুনের থেকে তেল ছেড়ে দিয়ে দিয়েছে। এবার একে একে বাকি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে ধনে গুঁড়ো। এবার এতে দেব অল্প একটু জল দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। তো চলো খুব ভালো করে কষিয়ে নিয়ে আসছি।
কষানো হয়ে গিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার সিদ্ধ করে রাখা এঁচোড়টা দিয়ে দেবো। এঁচোড়টা দিয়েও খুব ভালো করে কষিয়ে নেব। তো চলো খুব ভালো করে কষিয়ে নিয়ে আসছি। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু সিদ্ধ তাই খুব বেশি জল লাগবে না। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এটা আমি সানরাইজের ব্যবহার করছি। হয়ে গিয়েছে, এবার ঘি দিয়ে দেবো। এঁচোড় চিংড়িতে কিন্তু ঘি মাস্ট। তো চলো এবার এক মিনিট পর নামিয়ে নিয়ে আসছি। তো এঁচোড় চিংড়ি আমার রেডি, আমি সার্ভ করে দিয়েছি। রেসিপিটা যদি কোথাও গিয়ে মনে হয় ভালো লেগেছে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর রেসিপি সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তার রিপ্লাই দেবো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপির সঙ্গে।